WBPSC clerkship examination 2023, এই প্রিলি পরীক্ষায় 89,821 জন পাস করেছে। এখন কমিশন একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশে পরিষ্কার করে বলেছে যারা যারা তোমাদের omr দেখতে চাও তোমরা কিন্তু এই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমাদের ওএমআরটা দেখতে পারো। তো আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ কিন্তু কমিশনের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ওএমআরটা দেখতে পাবে। সবাই তোমাদের ওএমআরগুলো দেখে নাও। এই দেখো ভালো করে, এরকম হচ্ছে পেজ পাওয়া যাবে। আমি তোমার স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, এরকম সাইট কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? এই যে view OMR, view OMR class OMR for clerkship examination part 1। তো যারা এই পরীক্ষা দিয়েছো, তো চলো তোমাদের ওএমআরগুলো দেখে নাও কীভাবে তোমরা দেখবে। আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমত তোমরা কিন্তু গুগলে আসবে, গুগলে এসে তোমরা WBPSC বলে লিখে সার্চ করবে, WBPSC বলে সার্চ করবে, তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা নতুন পেজ দেখতে পাবে, ঠিক আছে? এরকম একটা পেজ চলে আসলো। এবার তোমরা কি করবে, সবার প্রথমে যে পেজটা আছে এখানে কিন্তু তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এখানে ক্লিক করবে, তাহলে কিন্তু নেক্সট পেজে তোমরা চলে আসবে। চলো এখানে ক্লিক করি, এরকম পেজ কিন্তু খুলে গেল। এবার কি করব, এবার হচ্ছে ভালো করে দেখো, এই যে ক্যান্ডিডেট কর্নার, এই সাইডে তোমরা দেখো ভালো করে, এই যে কি লেখা আছে, ভিউ, ভালো করে দেখো, এই যে view OMR for clerkship examination, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এই জায়গাটাতে তোমাদের ক্লিক করতে হবে, এই জায়গাটাতে ক্লিক করতে হবে, এই জায়গাটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই জায়গাটাতে ক্লিক করতে হবে, তাহলে তোমরা নেক্সট পেজে চলে আসবে, লিঙ্কে চলে আসবে। তো চলো আমরা দেখে নিই, এখানে ক্লিক করি, ক্লিক করলাম, দেখো তোমরা নেক্সট পেজে চলে আসলে। এবার ভালো করে দেখো, এখানে কি লেখা আছে, ভিউ omr, আর এখানে কি লেখা আছে, লিঙ্ক।
এখানে ক্লিক করতে হবে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু নেক্সট পেজে চলে আসবে। এবার দেখো তোমরা, এই যে ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট 1, যারা প্রিলি পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? তো এখানে তোমাদের এবার রোল নাম্বার পুট করতে হবে, ইয়ার অফ পাসিং পুট করতে হবে, সিলেক্ট ইয়ার, ব্যাস সেন্ড ওটিপি যাবে, ব্যাস তোমরা তোমাদের omr কিন্তু এখানে দেখতে পাবে। আশা করি তোমরা বুঝে গেছো কীভাবে তোমাদের omr দেখতে পাবে। তো এইভাবেই তোমাদের ওএমআরগুলো দেখে নাও।